বন্ধুরা, আমি বিজু আর তোমরা দেখছো মেকানিক্যাল ওয়ার্ল্ড। তো আজকের বিষয়বস্তু আমি এমন একটা মজাদার জিনিস নিয়ে আলোচনা করব যা এর আগে কোনো চ্যানেলে তোমরা দেখোনি বা কোনো মিস্ত্রি ভাইও তোমাদের দেখায়নি। আজকে একটা ওয়্যারিং নিয়ে আলোচনা করব, হ্যাঁ, যেটা কোনো ই রিক্সার ওয়্যারিং না, মোটর ভ্যানের ওয়্যারিং। আর এটা সম্পূর্ণ আলাদা এবং ইউনিক আর এবং খুবই অল্প ওয়্যারিং, কিন্তু অল্প ওয়্যারিংয়ের মধ্যেই সমস্ত রকম কাজ কমপ্লিট হয়ে যায়। আর সেই ওয়্যারিংয়ের নিয়ে কোনটা কী তার আমরা কীভাবে কোনটা বুঝবো সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে এবং যদি কারোর মন্তব্য থাকে, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আমি পার্ট দ্বিতীয় বা তোমাদের সুবিধার জন্য আবার নতুন করে পুনরায় আবার ভিডিও পোস্ট করব। তো চলো ওয়্যারিংটা শুরু করা যাক। মূলত এই যে ওয়্যারিংয়ের প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডয়োডো কোম্পানির ওয়্যারিং। ডয়োডো, যেটা সাধারণত আমরা মোটর ভ্যান বলতে পারো, মোটর রিক্সা বলতে পারো, তাতে আমরা ব্যবহার করি। তো চলো এই প্যাকেটটাকে আমি খুলি ওয়্যারিংটা। তো দেখতে পাচ্ছ একদম পুরো নতুন চকচক করছে, আমেজিং একদম পুরো। আর তারের কালারগুলো একদম পুরো মানে খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে একদম পুরো ইউনিক ইউনিক কালার। আর কালারটাও খুব সুন্দর করেছে, তারের গেজগুলোও খুব ভালো করেছে। তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে বুঝবো এর সামনের দিক কোনটা আর পেছন দিক কোনটা। তো এটা তো তারের কভার দিয়ে আটকানো আছে যথারীতি। তো সর্বপ্রথম আমাদের দেখতে হবে, যেটা বোঝার সুবিধার জন্যে, এই যে কালো সকেটটা দেখতে পাচ্ছ, এটা কমন, এটা হচ্ছে চার্জিং সকেট। আমরা যে ব্যাটারিটাকে চার্জ করি সেই চার্জিং সকেট। আর এই চার্জিং সকেটটা সব সময়, সেই ই রিক্সা হোক, মোটর ভ্যান হোক, ইলেকট্রিক স্কুটার হোক, সবসময় এটা পেছন দিকে থাকে। তো এটা যেহেতু এই দিকটা রয়েছে, তার মানে আমরা বুঝে নিলাম এটা পেছন দিকে, এটা কমন, এর কোনো ভুলের নেই। আর এর উল্টো সাইডটা আমাদের সামনে হবে। তো এখন আমি এটাতে তোমাদেরকে বলবো, দুটো ওয়ারিং আমি পাশাপাশি নিয়ে নিই, আর নতুবা তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো এখন আমরা চিনব কোন জ্যাক, সব জ্যাকগুলো তো একই রকম দেখতে, কিন্তু কোন কালারের তার কী কাজে ব্যবহার করবো আমরা কি করে বুঝবো, আজকে সেটা আমি বলবো। তো সর্বপ্রথম আমাদের যেটা দেখতে হবে যে এটা আমাদের চার্জিং সকেট, আর চার্জিং সকেটটা ব্যাটারির পজিটিভ, আর এই কালোটা সবসময় ব্যাটারির নেগেটিভে হয়। তো এটা একদম কমন জিনিস। তো আমাদের দেখতে হবে এই যে কালো লাল তারটা রয়েছে, এটা হচ্ছে আমাদের ব্যাটারির পজিটিভ, আর এই কালোটা আছে এটা হচ্ছে আমাদের ব্যাটারির নেগেটিভ। তাহলে এই হুবহু এই লাল তারটা সরাসরি সামনে চলে আসবে, আর কোনো লাল তার থাকবে না সামনে। তো সেটা আমাদের পজিটিভভাবে ধরে নিতে হবে। তাহলে এই তিনটে জ্যাকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই জ্যাকটায় আছে একটা লাল তার, আর কোনোটায় কিন্তু দেখো লাল তার নেই। তার মানে আমরা শিওর হয়ে গেলাম এটা হচ্ছে আমাদের 48 ভোল্ট পজিটিভ গেল। তা 48 ভোল্ট পজিটিভ। এবার এখানে দুটো কালো তার আছে, তাহলে আমরা কি করে বুঝবো এর মধ্যে নেগেটিভ কোনটা? এইটা তোমাদের একটু অসুবিধা হয়, কিন্তু আমি বলে নেবো যে সমস্ত মিস্ত্রি ভাই বা যারা আছো, যে মাল্টিমিটারটা ব্যবহার করি আমরা, সেই মাল্টিমিটারের যে বিপ বা বাজ্জার পয়েন্ট, সেই বিপ বা বাজ্জার পয়েন্টে যে তোমরা একটা এই তারের পয়েন্টে ধরবে, আর এখানে দেখো কালো তার আর একটা আছে, তো দুটো কালো তারের মধ্যে কি করে বুঝবে? তো মিটারের বাজ্জার পয়েন্টে ধরে এখানে একটা পয়েন্ট টাচ করবে, আর দুটো কালো তারের যে পিন আছে তার মধ্যে একটাতে টাচ করবে, যে তারটা একই হবে সেটাতে বিপ করবে। আর তার থেকে ভালো সুবিধা দেখো, একেবারে পুরোপুরি অ্যাকুরেট কালো হবে না, একটু আনকমন থাকবে। তো সেই অর্থে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা যেহেতু এই যে চাবির লাইন আছে, তো চাবির লাইনটা দেখো কালোর মধ্যে দেখো একটু হালকা গোলাপি বা হালকা রেড কালার মতো আছে, আর এটাতে কিন্তু দেখো চারি সাইডে পুরো পিওর কালার। তাহলে এটা থেকে তোমরা বুঝে নিলে যেটা পিওর কালার থাকবে সেটা হচ্ছে 48 ভোল্ট নেগেটিভ। তো তোমরা দেখে নাও এর মধ্যে পিওর কালার কোনটা। তো এইটা হচ্ছে পিওর কালো, তা পিওর কালো এটা আছে ব্যাটারির 48 ভোল্ট নেগেটিভ। তাহলে তোমরা বুঝে নিলে, কিনে নিলে এটা হচ্ছে ব্যাটারির 48 ভোল্ট নেগেটিভ। এবার থাকলো চাবির লাইন। তাহলে বাকি যে আমার তার কালো আর হালকা লাল তার আছে সেটা নিশ্চয়ই চাবির লাইন হবে, এটা মাস্ট। তাহলে হয়ে গেল ক্লিয়ার, সাইড করে দিলাম। এই জ্যাকের কাজটা আমার হয়ে গেল। তাহলে এই জ্যাকে কী আসলো? ইগনিশন পয়েন্ট 48 ভোল্ট পজিটিভ, 48 volt negative গেল। মেন লাইনের ফাংশন পুরো ক্লিয়ার। এবার বাকি থাকলো এই যে দুটো পয়েন্ট। তো আমরা সর্বদা কি দেখেছি, ইয়েলো কালারটা সবসময় 12 ভোল্টের জন্য ব্যবহার হয়। তাহলে নিশ্চয়ই এটা আমার পিক আপ বা এক্সেলেটারের পয়েন্ট হবে না। তাহলে কি দেখতে হবে, এই যে যে তারটা আছে একদম হুবহু সরাসরি পেছনে চলে যাবে। দেখো একই কালারের তিনটে তার, দেখো। তার মানে তোমরা বুঝে নিলে যেহেতু দুটোই মেল সকেট আছে, দুটোই মেল সকেট আছে এবং এতে যেহেতু কোনো ইয়েলো কালার নেই, সেহেতু এটা অ্যাক্সেলেটার বলতে পারো বা মুঠা বলতে পারো বা পিক আপ বলতে পারো, যে যে ভাষা বলো সেটা হচ্ছে পিক আপের। এটা সরাসরি কন্ট্রোলারের পিক আপ পয়েন্ট আর এটা অ্যাক্সেলারেটরের পয়েন্টে তোমরা লাগিয়ে দিলে গেল। এইবার এই ইয়েলো ভোল্টটা আমরা জানি সাধারণত 12 ভোল্টের জন্য হলুদ কালারটা ব্যবহার করা হয়। তাহলে এটা 12 ভোল্ট, তো এই 12 ভোল্টটা দেখো এখানে হলুদ কালার আছে পিছনে। তো আমাদের যদি জ্যাকে যদি সেট না হয় তো তোমরা সরাসরি এটাকে কেটে নিতে পারো বা এটাকে উড়িয়ে দিতে পারো, দিয়ে এটা কনভার্টার থেকে আমাদের যে 12 ভোল্ট আসবে সেই 12 ভোল্ট এখানে দিয়ে পাস করে দিয়ে লাইট, হর্ন, ইন্ডিকেটার যা খুশি তোমরা এই 12 ভোল্টের মাধ্যমে করতে পারো। এখন প্রশ্ন হচ্ছে মেন লাইন হয়ে গেল, অ্যাক্সেলেটার হয়ে গেল, 12 ভোল্ট হয়ে গেল, তাহলে এই দুটো তার আমরা কী কাজে ব্যবহার করব? তো সাধারণত গ্রিন আর এই যে যে কালারটা রয়েছে হালকা আকাশি কালার, তো এই কালারটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডান দিক বাঁ দিক যে টার্নিং লাইটগুলো আমরা ব্যবহার করি সেই ডান দিক বাঁ দিকের টার্নিং লাইটের জন্য ব্যবহার করা হয়। তো এই যে যে গ্রিন আছে এটা তুমি লেফটও করতে পারো, এটাকে রাইট করতে পারো, আবার এটাকে রাইট করতে পারো, এটাকে লেফট করতে পারো। তো সাধারণত গ্রিনটাকে লেফট করা হয়, এটাকে রাইট করা হয়। তো এইটা যথারীতি আমাদের যে ডান দিক বাঁ দিক যে ইন্ডিকেটার লাইটটা থাকবে সেই ইন্ডিকেটার লাইটের ডান দিক বাঁ দিক এটা জুড়ে দেবে, আর একই তার চলে যাবে সরাসরি পেছনে, পেছন দিকে তোমরা যে ডান দিক বাঁ দিক ইন্ডিকেটার লাইটটা জুড়ে দেবে। দিলে যখন ডান দিকের সুইচ দেবে তখন ডান দিক, যখন বাঁ দিকের দেবে বাঁ দিকে। তো এই হচ্ছে অল্প শর্ট ওয়্যারিংয়ের মধ্যে পুরো complete package wiring, main line. আর একবার বলে দিই তোমাদের বোঝার সুবিধার জন্যে, এটা গেল চার্জার সকেট, ব্যাটারির 48 ভোল্ট পজিটিভ আর নেগেটিভ চার্জার সকেট। আর এইটা গেল 48 ভোল্ট পজিটিভ, পেছনের সামনের 48 ভোল্ট পজিটিভ, ব্যাটারির 48 ভোল্ট নেগেটিভ, ব্যাটারির 48 ভোল্ট এই মাঝখানেরটা নেগেটিভ। এটা ইগনিশন বা চাবির পয়েন্ট। চাবির পয়েন্টটা দেখো কালোর মধ্যে হালকা লাল আছে, এটাও দেখো কালোর মধ্যে হালকা লাল আছে, চলে গেল মেন লাইন। বাকি যে সাদা এবং ব্রাউন, সাদা বেগুনি এবং নীল কালারের যে তারটা দেখছো হুবহু এক কালার সামনে আছে এবং দুটোই দেখবে মেল সকেট। যখনই দুটো মেল সকেট দেখবে একই কালারের তারে বুঝে নিলে এটা এক্সেলেটার পয়েন্ট। আর ইয়েলো তো এটা তো সবাই জানো, এই জায়গায় যেহেতু ইয়েলো মানেই 12 ভোল্ট, তো এটাকে তোমরা 12 ভোল্ট পাস করবে। আর গ্রিন আর এইটা আকাশিটা এটা ডান দিক বাঁ দিকে টার্নিং বা ইন্ডিকেটার লাইট। তাহলে এইটুখানি ওয়্যারিংয়ের মধ্যে পুরো কমপ্লিট ওয়্যারিং কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কাছে এটাই বলবো, এতেও যদি তোমরা বুঝতে অসুবিধা হয় বা যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট করবে নিশ্চিন্তায় নির্দ্বিধায়। আর আমি অবশ্যই চেষ্টা করবো নতুন করে ভিডিও বানিয়ে আরও ইজিভাবে বোঝানোর জন্যে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো, কারণ মেকানিক্যাল ওয়ার্ল্ড মানে ইলেকট্রিক্যাল ভেহিকালস, ইঞ্জিন ভেহিকেলস, যত রকম automobile sector, two wheeler, three wheeler, যত রকম মেকানিক্যাল বিষয়বস্তু আছে আমি বিভিন্ন রকম বিষয়বস্তু সম্পর্কে শুধু আলোচনা না, তোমাদের প্র্যাকটিক্যালি করে দেখাবো, বোঝাবো এবং নতুন নতুন প্রজেক্ট প্র্যাকটিক্যালি বানিয়ে আবিষ্কার করে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।